বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা shabnur, তিনি অস্ট্রেলিয়ার সিডনিতে থাকলেও মাঝে মধ্যে দেশে আসেন। গত 10 বছর থেকেই shabnur মাঝে মধ্যেই দেশে আসেন, আবার চলে যান। এর মধ্যেই হঠাৎ করেই ঢাকায় এসেছেন shabnur, তাও মাত্র 8 ঘন্টার জন্য। জানা গেছে, এবারের আসাটা অন্য সময়ের মতো ছিল না। সব সময় দেশে ফেরার খবরে আনন্দ থাকলেও এবার আসার পুরোটাই সময় তার কেটেছে অস্থিরতায়। কারণ শাবনূরের এত তাড়াহুড়ো করে হঠাৎ করে বাংলাদেশে আসার কারণ হলো তার মায়ের অসুস্থর জন্য। অসুস্থ মাকে সঙ্গে নিয়ে মাত্র 8 ঘন্টার জন্য বাংলাদেশে আসলেন জনপ্রিয় নায়িকা shabnur. তাই এবার বাংলাদেশে এসে কাউকে কিছু জানাতে পারেননি। ঢাকায় আসার এই কয়েক ঘন্টার পথটা কিভাবে কেটেছে তা কল্পনা করতে পারেন না তিনি। shabnur গণমাধ্যমকে জানিয়েছেন, মা, ভাই ও বোন এবং তাদের পরিবার সদস্যরা এখন স্থায়ীভাবে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকেন। সবাই কোনো না কোনো সময় আসা যাওয়ার মধ্যে থাকেন। শাবনূরের ভাষ্যে জানা যায়, এক মাস ধরে আম্মা বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন। shabnur আরও বলেন, ঢাকায় খোঁজ নিয়ে জানতে পারলাম চিকিৎসকরা একের পর এক শুধু আম্মার টেস্ট করাতে বলেছেন। এক পর্যায়ে হাসপাতালে ভর্তি করাতেও বললেন, কিন্তু এ অবস্থায় আমি কোনোভাবে হাসপাতালে ভর্তি করাতে ভরসা পাচ্ছিলাম না। তখন আম্মারও কষ্ট হচ্ছিল। তাই এসেই কয়েক ঘন্টার মধ্যেই তাড়াহুড়ো করে আম্মার লাগেজ গুছিয়ে আবার উড়াল দিলাম। সিডনিতে যাওয়ার পরপরই তার মাকে সেখানকার একটি হাসপাতালে ভর্তি করানো হয়। পরদিন থেকেই শারীরিক অবস্থার উন্নতি হতে শুরু করে বলে জানান shabnur. জনপ্রিয় নায়িকা shabnur বলেন, চিকিৎসকদের আন্তরিক প্রচেষ্টায় তিনার মা এখন পুরোপুরি সুস্থ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।